উত্তরাখণ্ড ভারতবর্ষের দেবভূমি, যার একটা প্রাচীন শহর হইল হরিদ্বার। অনেকে আবার হরদ্বারও কয়। হরিকথার অর্থ হইল বিষ্ণু, হরকথার অর্থ হইল শিব। দ্বার মানে দরজা বা প্রবেশপথ, অর্থাৎ প্রভু বিষ্ণু আর প্রভু শিবের কাছে যাইবার প্রবেশপথ হইল এই হরিদ্বার বা হরদ্বার। এখানেই দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পাইয়া পৃথিবীতে নামছিলেন। গঙ্গোত্রী হিমবাহের প্রান্তে গোমুখ থেকে উৎপন্ন হইয়া উৎস থেকে দুইশো তিপ্পান্ন কিলোমিটার পথ চলতে চলতে হরিদ্বারে প্রথমবারের জন্য সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করেন, যার থেকে এই শহরটার প্রাচীন নাম হইছে গঙ্গাদ্বার। চার ধাম অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী আর যমুনোত্রী যাইবার প্রবেশপথ হইল এই হরিদ্বার বা হরদ্বার। আপনারা আইডিয়া করতে পারতেন আমি কতটুকু উপরে আছি, জাস্ট এমনি দেখাইতেছি। এই দেখেন কতটুকু উপরে, মানে পিছনে সবকিছু দেখা যাইতেছে। এই যে অনেক দূরের রাস্তা টাস্তা না, একদম সুন্দর। আর ওই যে নদীটা দেখা যাইতেছে, এটা হলো গঙ্গা নদী, যেটা গঙ্গোত্রীর থেকে আয়া এইখানে মিলছে। এই দেখো এই দিক দিয়ে ফাঁস হয়ে যেতেছে। আর হলো উত্তরাখণ্ডের শহর, পিছনেরটা একদম দেখা যাইতেছে কিনা জানি না। আমি এখন যেখানে আছি, বাহ, অনেক উঁচু পাহাড়ের, ভয়ঙ্কর লাগে বাবা। হাত পা আমি পা কাঁপতাছিল ওই দিকে, ওই জায়গাটাতে একদম অনেক উঁচা, ঠান্ডা ঠান্ডা বাতাসেই আমার গেঞ্জি দেখেন বাতাসে ঝুলতেছে। এত উঁচা পাহাড় না, এটা himalaya এর একটা অংশ একদম নিশ্চিত। খুব সুন্দর, কিন্তু ফললে উপায় নাই, খুব ডেঞ্জারাস জায়গাতে আমি আছি। এই যে দেখা যাইতেছি এই স্লোপ অনেক ডাল, ওইখান থেকে বা স্কুটি সাইডে দিলেই আমি যেতে পারবো। তো স্কুটি লিয়ে আইসি একদম স্বাধীন। haridwar যাইতে গেলে আপনি দিল্লি থেকে অ্যাভেলেবেল বাস পাইবেন। তো আমি কাশ্মীরি গেটের সামনে আইএসবিটি আছে, সেখান থেকে সকাল এগারোটার সময় রওনা দিছিলাম। তো বিকাল চারটার দিকে পৌঁছে গেছি গা হরিদ্বার আইএসবিটির সামনে। আপনারা ট্রেন তো আইতে পারেন, হরিদ্বার থাকতে চাইলে আপনারা থাকতে পারেন, এখানে অ্যাভেলেবেল হোটেল আছে, প্লাস ধর্মশালাও আছে। তো আপনাদের প্রেফারেন্স অনুযায়ী এখানে থাকতে পারেন। আটশো হাজার টাকার মধ্যে ভালো রুম পাওয়া যায়। এখন আছি হরিদ্বারে, এখানে গঙ্গা আরতি হইব।
Haridwar বা হরদ্বারে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সপ্তপুরী নামে পরিচিত ষাটটি পবিত্র স্থানের মধ্যে একটি অন্যতম হিসেবে গণ্য করা হয়। সমুদ্র মন্থন অনুসারে এখানেও অমৃতের বিন্দু পড়ছিল। মহাজাগতিক পাখি গরুড় অমৃতের কলস বহন কইরা নিয়ে যাইবার সময় দুর্ঘটনাক্রমে অমৃত ছড়াইয়া পড়ছিল। এখানে বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলাও হয়, আর ছয় বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলাও অনুষ্ঠিত হয়। ব্রহ্মকুণ্ড হলো সেই জায়গাটা যেখানে অমৃত পড়ছিল। এই জায়গাটারে হরকিপরিও বলে, আর হরিদ্বারের সবচেয়ে পবিত্র ঘাট হিসাবে জানা যায়। এইখানে তীর্থযাত্রীরা স্নান করে মোক্ষ লাভ করে। মোক্ষ মানে হলো জন্ম আর মৃত্যুর যে একটা বেদি আর চক্র, ওইটা থেকে মুক্তি লাভ। মৌমাছির মতোই তীর্থযাত্রীরা এখানে ওখানে ছুটাছুটি করতে থাকে। যে গঙ্গা আরতির সময় হয় সবাই একসাথে বইয়া প্রার্থনা করে। এই যে গঙ্গা আরতি, তা দেখবার মতো অনেক সুন্দর। সুন্দর তো যেমন তেমন, মনটা একদম পবিত্র হয়ে জায়গা। লাখে লাখে মানুষ একসাথে বইয়া প্রতিদিনই এমনই মানুষের ভিড় থাকে, যা একদম অন্যরকম ফিল হয়, খুব ভালো লাগে। যেমন সত্যি আমি দেবভূমিতে প্রবেশ করলাম। অনেকে গঙ্গা নদীতে পূজা দেয়, এখানে বেলপাতা ফুল সব কিছুই আছে, প্রসাদ টসাদ। অনেকে জল, গঙ্গা জল নিয়ে আসে বাড়িতে। হরিদ্বার থেকে যখন গঙ্গা আরতি শেষ হয় তখন মানুষের প্রচুর ভিড় থাকে, ধাক্কা ধুক্কি লাগে। এই ধাক্কা ধুক্কি দেওয়া যায় তো খুব ভাল লাগে, কারণ একসাথে এত মানুষ ব্রিজের উপর দিয়া যাওয়া খুবই দারুণ, খুবই সুন্দর। যখন আমি ঋষিকেশের লিগা রওনা দিলাম তো দেখলাম রাস্তার মধ্যে গাড়ির প্রচণ্ড ভিড়। তো এখানের গাড়ির ভিড় দেখে বোঝা যায় যে কি হারে মানুষ ঋষিকেশের উদ্দেশ্যে, বাবা কেদারনাথ বা চারধামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। প্রতিদিনই এইভাবে গাড়ির এত ভিড় থাকে। তো দৃশ্যটা তো অসাধারণ। এখান থেকে বোঝা যায় যে কি হারে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের আইতাছে।
যেমন আশা করছিলাম তেমন কিছুই হইল না। আমি তো আশা করছিলাম যে উত্তরাখণ্ড ঢুকা ঢুকবার আগেই মানে খুব ওয়েদার খুব প্লেজেন্ট থাকবো, ঠান্ডা থাকবো, খুব মজা লাগবো, কিন্তু তেমন কিছুই না। ওয়েদার প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আর আমি তো ভাবছি যে Haridwar ঋষিকেশ সে তো খুব ঠান্ডা থাকবো, হা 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 কত মজা লাগবো, হা আমি একদম সুখ আর সুখ, স্বাধীন আর স্বাধীন, এইভাবে মানে গুরুং হোটেল টোটেল সব অ্যাভেলেবেল থাকবো, এমন কিচ্ছু না। খুব বাজে ওয়েদার, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আমি এই হোটেলটা কালকার নিছি, দেখাই আপনাদের হোটেলটা। তো হোটেলটা নয়শো টাকা নিছে। এইভাবে রুমটা, হোটেল তো খুব সুন্দর, চেয়ারও দিল একটা সুন্দর, এই টি টেবিল চেয়ার, কিন্তু নন এসি। আর এই হলো বাথরুম, এই হলো বাথরুম, দেখাই দিই সবকিছু। আয়না আছে, আপনারা চেহারা দেখতে পারবেন। কিন্তু সমস্যা হইলো তারা আমারে দিছে, কইছে এই কম্বল সম্বল দিছে, এই এই কম্বল সম্বল দিছে আমারে, কইছে কয় রাত্রে বলে ঠান্ডা লাগবো, রাত্রে যেমন কয় বারোটার পর থেকে ঠান্ডা লাগবো, কিন্তু ঠান্ডার বংশ নাই, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। মাঝরাতে কারেন্ট গেছে গা, এরপরে দা কারেন্ট গেছে পরে তো সূর্য না। আমি ওই দরজা আমি খুলে রাখছি, এই দেখুন, এই যে দরজা জানালা আমি সব খুলে রাখছি। আর গাড়ির শব্দে আমি ঘুমাইতে পারছি না, এই যে গাড়ির শব্দ, আমি রুমে কথা হইতেছি কিন্তু গাড়ির কি প্রচন্ড শব্দ, মানে হালকা রাত্রে অবস্থা খুব খারাপ, আমার চোখ মুখ কেমন হয়ে রয়েছে। আমি দেখাই বাইরে, আমি বাইরে এই ওই পাহাড় দেখা যাইতেছে, পাহাড়টা আবার খুব সুন্দর, এই দেখুন। খাওয়া দাওয়ার তো আরো বিশাল সমস্যা এখানে, আটা রুটি, আটা রুটি। tripura র কথা খুব মিস করি, খাওয়ান ডালিকে tripura নর্থ ইস্ট সেরা বাট্টা, ও ওয়েস্ট বেঙ্গলও ভালো, আর কিন্তু এইদিকে বেতালা খাওয়ানোর সমস্যা।
গারোহাল himalaya যাইবার প্রবেশদ্বার হইল ঋষিকেশ। হিন্দুদের জন্য একটা অত্যন্ত পবিত্র স্থান হিসাবে জানা যায়। হরিদ্বারের মতো ঋষিকেশও তীর্থযাত্রীদের জন্য অত্যন্ত প্রিয়। তাই এই দুইটা শহরেই যমজ শহর কওয়া হয়। রামঝুলা, লক্ষণঝুলা আর জানকীঝুলার মতো অনেক পবিত্র স্থান সেইখানে আছে। আমরা সেইখানে tribeni ghat দেখতে পাই, যেখানে গঙ্গা আরতি হয় সন্ধ্যার সময়। রাফটিংয়ের মতো এমন আরও অনেক অ্যাক্টিভিটিস আমরা সেখানে গেলে করতে পারি। ঋষিকেশ শহরে প্রবেশ করবার পর থেকেই আপনার বারবার ইচ্ছইব শহরটার পেছনে যে একটা অনেক বড় পাহাড় দেখা যাইতাছে, ওই পাহাড়টার মধ্যে যাইবার। তেমনি আমার মধ্যে অনেক কৌতূহল দেখা দিছে যে আসলে পাহাড়টার শিখরে কি আছে, হয়তোবা কোনো গ্রাম টাম আছে। তো ওই সব দেখার লিগে আমার মনটা অনেক চটপট করতেছিল। সকাল থেকেই আমি চেষ্টা করতেছিলাম, আর হয়তো ওই পাহাড়টা আমারে আসলে ডাকতাছিল। কিচ্ছু একটা রহস্য অবশ্যই আছে, আর অবশ্যই এমন কিছু রহস্য আছে যার জন্য আমার নজর বারবার ওই পাহাড়টার দিকেই যাইতাছে। আর হয়তোবা এমন কিছু আছে যে আসলে ঋষিকেশের যে বিশ্বের যোগ রাজধানী কওয়া হয়, এটার রহস্য হয়তো আমি সেই জায়গাত গেলেই পাইতে পারি। সমস্যা হইল আমি ওই পাহাড়টাতে যাবো কি করে? ওই পাহাড়টার শিখরে তো কোনো গাড়ি টাড়ি যায় না, রিজার্ভ করলে যাওয়া যেতে পারে, কিন্তু তাও রাস্তা বেশি ভালো না। তো আমি সারাদিন ঘোরাঘুরি করলাম, tribeni ghat গিয়া স্নান টান করলাম, গঙ্গা স্নান করলাম, রামঝুলা গেলাম, জানকী সেতু গেলাম। এইসব ঘোরাঘুরি করার পরে দেখলাম সামনে একটা বাইক রেন্টের দোকান। তো সেখান থেকে আমি স্কুটি নিলাম পাঁচ ছয় ঘন্টার লিগা চারশো টাকা দিয়া। সামনে বিওসি আছে, ওইখানে গিয়া আরো দুশো টাকার তেল ঢুকাইলাম। তো কিছু দূর যাইবার পরে দেয়া মানুষ দিয়ে কইতাছে সামনে একটা neer waterfall আছে। neer waterfall নাকি ঋষিকেশের মধ্যে সবচেয়ে সুন্দর ওয়াটারফল, সবাই দিকে সেদিকেই যাইতাছে। তো আমি ভাবলাম পাহাড়ের শিখরে যাইবার আগে একবার নীর ওয়াটারফলটারে ডিসকভার কইরা নি, দেখি কেমন। তো এক্সপ্লোর করবার লিগা তো গেলাম গা নীর ওয়াটারফলে। এক্ষণে আছি নীর ওয়াটারফলে, অনেক উপর, এদিক দিয়ে অনেক উপর উঠতে হইব। এইসব পাহাড়ে বাইক চালাইতে খুব ভয় লাগে। আর এখন উঠতেছে অনেক উপরে। এই দেখুন মানুষ, নিচে দেখুন।
এত উপরে দোকান টোকান আছে, এই অনেক কিছু। দেখুন উত্তরাখণ্ডের পাহাড় কেমন হয়, পাথর টাথর একদম রাস্তায় ভর্তি। মানুষরা কি হয়েছে, কি সুন্দর পাহাড়। এক কিলোমিটার মতন পাহাড় উঠলাম, চললাম, এখনো অনেক উঁচনে। এই দেখুন নিচে মানুষগুলি, কি সুন্দর, কি আরাম লাগতেছে এখানে, ঠান্ডা ঠান্ডা বাতাস। himalaya পাহাড়, পাহাড়ের একটা অংশ। এই দেখুন কি সুন্দর, একদম সেই লেভেলের ওয়াটারফল। এই কত সুন্দর, খুব সুন্দর লাগলো এখানে neer waterfall। আর এখানে সামনে যাবো, আর এখানে বলে গেলে সূর্যাস্ত দেখা যায়, যেটা খুব সুন্দর। বাও, এখন আমি কত উপর আমি নিজে জানি না। এটা সবচেয়ে সুন্দর উত্তরাখণ্ডের। আমি অনেক পাহাড়ে একদম অনেক উঁচুতে এই যে সানসেট দেখা যাইতেছে, খুব সুন্দর সানসেট। এখান থেকে একদম দেখো কি সুন্দর দেখা যাইতেছে, সেই লেভেলের। আইবার সময় পা হাত পা একদম প্রচন্ড কাঁপতা ছিল। এখানে রাস্তা খুব রিক্সি, শুধু পাথর আর পাথর, পাথর আর পাথর। ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন রাস্তাটা, আমি ওই যে ছোট ছোট রাস্তা দেখা যাচ্ছে না কেমন লাইনের মতন, ওই দিক দিয়ে আমি আইছি। এই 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 দেখুন, ও গাড়িগুলি কি ছোট ছোট, মা। এই হলো সানসেট উপরে, কি সুন্দর সানসেট। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সুন্দর সানসেট মানে এখান থেকে দেখা যায়। ওয়াও, কি সুন্দর পাহাড়, সো এক্সাইটেড। এই হলো আমার স্কুটি, ওয়াও কি সুন্দর। এর উপর আর পাহাড় নাই, দেখুন এমনি বোঝা যাইতেছে। আমি একদম প্রায় অলমোস্ট উপরে আছি, একদম সবচেয়ে চূড়াতে। কি সুন্দর নীল কালার হয়ে দিছে আকাশটা, ওয়াও কি কমু, দারুণ দারুণ, সেই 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 লেভেলের কালার, কি সুন্দর, মাই গড। কালকে অনেকটা রাগ উঠছিল, অনেকটা রাগ উঠছিল যখন Haridwar আইয়া দেখলাম টেম্পারেচার এত গরম, আর ঋষিকেশও দেখলাম এত গরম। এখন গিয়ে এমনি মনটা সেই লাগতাছে। ওয়াও, এই কি সুন্দর ভিউ। আমার এখন ঋষিকেশের একদম এই টাউনে আমার যাইতে ইচ্ছে হইতেছে না, আমি এখানে বয়ে রইছি, আমার এখানে বয়ে থাকতে ইচ্ছে হইতাছে, আর যাইতে ইচ্ছে হইতেছে না। এক কত নিচে পাহাড় দেখুন না, কি সেই লাগতাছে, কি কমু। ওয়াও, সত্যি উত্তরাখণ্ড দেবভূমি। আর আমি এখানে আমার একদম মন একদম পবিত্র হয়ে গেছে গা, মনটা সত্যি পবিত্র হয়ে গেছে গা। মানে কি কমু, নাচতে ইচ্ছে হইতাছে, গাইতে ইচ্ছে হইতাছে। এটা মিস করুম, খুব মিস করুম, এত সুন্দর পাহাড়। ওয়াই সাব, অনেক অনেক কিলোমিটার উপর আছি আমি, প্রায় কত হইব পনেরো ষোলো কিলোমিটার, আরও বেশি হইতে পারে। কেদারনাথ মন্দির আশা করি এর থেকে একটু উঁচুইব, কিন্তু এখনও অনেক উপরে আছি। এদিকে মানুষজন খুব ভালো, খুব কিউট, খুব সুন্দর। দেখি চেষ্টা করে আপনারা দেখাইতে পারি কিনা। এখানে কথা কইতে ইচ্ছে হইতাছে, অনেক সময় কথা কইতে ইচ্ছে হয় না, কিন্তু এখানে কথা কইতে একদম নির্জন, এত সুন্দর জায়গাতে মন একদম রোমান্টিক হয়ে জায়গা। এখানে বান্দর দিকে আমি কইতেছি I love you বান্দর, I love you, I love you. এই দেখুন, এই ছোট একটা দোকানে আইছি, তাই নিয়ে কইতাছে যে কিছু খাইয়া টাইয়া যাইতাম। হুম, এই যে তাই নিয়ে ম্যাগি বানাইতেছে। হ্যাঁ দেখুন কিভাবে ম্যাগি বানায়।
কিতা কিতা দিয়া বানাইতেছে, ছোট্ট দোকান একদম অনেক। এই পাহাড়ের একদম উঁচাতে। উম আজকে বেলা বারোটা একটা দিকে টাইম কাটতাছিল না, আর এখানে এবার পরে টাইম যে কেমনে কেমনে যাইতেছে কইতে পারি না। এই এই রাস্তাতে যাইতে থাকি যাইতে থাকি যাইতে থাকি, মানে যদ্দূর অব্দি শেষ না হয় যাইতে থাকি। তো শুনলাম এখান থেকে যে যাইতে যাইতে একটা সময় পরে দেয়া বলে আর রাস্তা শেষ হইতো না, মানে ওইদিকে আবার ঋষিকেশে টাউনে ঢুকে যাবো গা, ওইদিকে রাস্তা আছে। তো আর যাইতাম না, ওইখানে গেলে তখন যাবো। এখানে এখন প্রচন্ড বাতাস লাগতেছে, আমি দেখাই ফিল করাই। এই হলো ম্যাগি, এখন ম্যাগি খাইতেছি। এই দেখুন দুইটা চামচ দিছি। এই ম্যাগি আছে মোটামুটি টেস্টই, পঞ্চাশ টাকা নিছে। একলা ঘোরার আনন্দটা হইলো এইটা যে নিজেরে প্রকৃতির সাথে অনেকটা কানেক্ট করা যায়, অনেকটা কানেক্ট করা যায়। আর এত সুন্দর প্রকৃতি।